পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে আমি অনুরোধ করছি, তার কারণ এই ভিডিওতে সুন্দর একটা দৃশ্য আপনাদের মাঝে তুলে ধরা হয়েছে। এই ভাইটি রাস্তা দিয়ে যাওয়ার সময় কিছু সংখ্যক মেয়েকে দেখলো অশ্লীলভাবে চলাফেরা করছে, তাদেরকে হোটেলে নিয়ে আসলো।
অশ্লীল চলাফেরার
কারণে তাদেরকে জাহান্নামে কি ধরনের শাস্তি দেওয়া হবে সেই সম্পর্কে বলছিল। মেয়েগুলো অঝরে কান্না করছিল। এটা দেখার পর সে আরো সুন্দর করে ইসলাম সম্পর্কে বোঝাতে লাগলো। মেয়েগুলো এতটা কান্না করছিল, একে অপরকে ধরে কান্না করলো। এরকম কান্না আসলে সে কখনোই দেখেনি এবং তারা বুঝতে পারলো তারা যে লাইনে আছে সেটা আসলে ঠিক নয়। তাদের ভুলটা তারা বুঝতে পারলো। তারা এই অশ্লীলতা থেকে এখন তারা পর্দায় ফিরে আসতে চায়। এটাই এই ভিডিওতে দেখানো হলো। এই ভাইটি দেখেন কত সুন্দর করে তাদেরকে ইসলামের পথে ফিরিয়ে আনলো। সুবহানাল্লাহ। ভিডিওটা দেখার পরে আমারও খুব ভালো লেগেছিল। আপনার কেমন লেগেছে?
ভাই, আপনি কি জিন দেখেছেন? জিনের কার্যকলাপ আপনারা কি দেখছেন? অবশ্যই দেখবেন। আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি পুরোপুরি দেখাবো
भाई कोई क्या चीज है यार ये? ये जमीन के अंदर से आवाज आ रही है।
কতটা ভয়াবহ আজকের এই ভিডিওটি। জিন কতটা ভয়াবহ হতে পারে আজকের এই ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন। দেখেন,
क्या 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 हुआ? क्या हुआ? हाथ में खड़े क्या? हाथ में खड़े क्या? ना क्या यहाँ पर यार ऐसा कोई चीज है?
পুরো ভয় পাইতেছি।
यहाँ से आवाज आ रहा है। कहाँ से? ये नोट करो। उधर है। हाँ? हाथ में करंट लगी है। हाँ? हाथ में करंट लगा क्या? हाँ हाँ, हाथ में करंट लगा। यहाँ से आवाज, वहां से आवाज।
ভিডিওটা শেয়ার করে দেন।
বন্ধু, আমি যেদিন মারা যাব জানি না তোরা কে কোথায় থাকবি। হয়তো আমার মারা যাওয়ার খবরটা কোনো এক মোবাইল ফোন থেকে শুনবি। যদি আমার কবরে মাটি না দিতে পারিস, মন খুলে দোয়া করে দিস.
দেখেন ভাই, আমরা মানুষ হয়ে আল্লাহকে চিনতে পারলাম না এখনো। একটি পাখি দেখেন কত সুন্দর আল্লাহর জিকির করছে। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন।
নাউজুবিল্লাহ, এটা দেখার পর আপনার শরীর শিউরে উঠবে। তার কারণ সৌদি আরবের মতো একটি দেশে সেখানে মূর্তি বিক্রি হচ্ছিল। এটা দেখার পর সত্যি আমি অবাক হয়ে গেলাম, কিভাবে এটা সম্ভব। সুপার মার্কেটে একটি দোকানদার সেখানে মূর্তি বিক্রি করছিল। একটি বোন আসার পর সেখানে মূর্তিগুলো দেখার পর সেখানে সবগুলা মূর্তি ভেঙে ফেলেছে। কিভাবে পারলো এই সুপার মার্কেটে মূর্তি বিক্রি করতে? এটা কি সৌদি সরকার দেখে না? ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন।
কেউ একজন বলেছিল যে আমাদের মুসলিমদেরকে হারিয়ে দিবে। ভাই, কমেন্টে অবশ্যই আল্লাহ লেখার জোয়ার উঠিয়ে দেন, দেখিয়ে দেন মুসলিম অথবা মুসলমানের পাওয়ার কতটুকু।
এ আমার মুমিন ভাইয়েরা, আমরা হয়তো অনেকেই জানি না নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারকে কিভাবে সালাম জানাবো। সরাসরি এক ভাই সালাম দিয়েছেন, সেটাই আপনাদের মাঝে তুলে ধরলাম।
السلام عليك يا رسول الله. السلام عليك يا نبي الله.
পৃথিবীতে 300 কোটি মুসলিম, কেউ কি নাই যে আমার এই ভিডিওর কমেন্ট বক্সে আল্লাহু আকবার লিখবে? ভাই বেশি সময় তো লাগবে না, মাত্র 3টা সেকেন্ড সময় লাগবে। কমেন্টে লিখুন না আল্লাহু আকবার। অবশ্যই আল্লাহকে ভালোবেসে থাকলে ভিডিওটা শেয়ার করে দিবেন।
ভাই, যারা এই জায়গাটায় যাইতে চান তারাই একমাত্র এই ভিডিওটি শেয়ার করবেন এবং কমেন্টে আল্লাহু আকবার লিখবেন। আর যারা যাইতে চান না, যান গিয়া ভাই, তারা অশ্লীল ভিডিও দেখবেন, নাচ গানের ভিডিও দেখবেন, আবার সেই সব ভিডিওগুলা শেয়ার করবেন।
ভাইটি সত্যি অনেক ভাগ্যবান। আল্লাহর কাছে চেয়েছিলেন আল্লাহ যাতে তাকে মদিনায় বিয়ে করার তৌফিক দান করেন, আর আল্লাহ তাকে ফিরিয়ে দেননি। দেখেন কি সুন্দর একটা পরিবেশে সে বিবাহ করিল। হে আল্লাহ, প্রত্যেকটা যুবকের ঠিক এরকম ভাবে বিয়ে করার তৌফিক দান করুন। কার কার ইচ্ছে আছে এরকম ভাবে বিয়ে করার, অবশ্যই কমেন্টে জানাবেন।
টাকার পিছনে ছুটতে গিয়ে ভাই আল্লাহকে ভুলে যায় না। মৃত্যুর পর কিন্তু আল্লাহর সামনে গিয়ে আমাদের দাঁড়াতে হবে। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন।
আমি জানি ভাই, আমার আল্লাহর ঘরটি দেখার পর কিছু সংখ্যক লোক আছে এই ভিডিওটি শেয়ার করবে না, আর যারা শেয়ার করবে তারাই তো ভাগ্যবান, আর তারাই তো বড় ভাগ্যবান যারা এই কমেন্ট বক্সে একবার আল্লাহু আকবার লিখে যাবেন। একদিন সারা বিশ্বে ইসলামের পতাকা উড়বে ইনশাআল্লাহ। হে আমার মুমিন ভাইরা, আজকে আপনাদেরকে লাইক কমেন্ট শেয়ার কিছুই করতে বলবো না, শুধু একটা কথা বলবো ভাই, মনে মনে একবার পড়ুন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
মাশাআল্লাহ, ইন্ডিয়ার এই বোনটি আল্লাহর পবিত্র আল কোরআন সুই সুতা দিয়ে লিখে ফেলেছে। কি ভাই, একবার সুবহানাল্লাহ বলবেন না? আর কত সুন্দর করে লিখেছে, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। ভাই, ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন ইনশাআল্লাহ। মেয়েটা কি দারুণ শট দিচ্ছে।
আল্লাহরে ভালো লাগে? জি অয়। তাহলে আল্লাহর একটা ডাক দেন, বলেন আল্লাহ। প্রাণ থেকে ডাক দেন, পড়েন আল্লাহ।
ভিডিওটা কি ভাই শেয়ার করবেন না?
জন্য কবরে আমাদের যেতে হবে, কবরের প্রিপারেশন নিতে হবে। বিশ্বনবী বললেন, মানে আতুন মিন আযাবিল কবর, এই সূরাতুল মুলক যে প্রতিদিন তেলাওয়াত করবে তাকে কবরের আযাব থেকে বাঁচাবে কে?
আমার মুমিন ভাইরা, ভিডিওটি শেয়ার করে দিবেন। যারা জানে না তারা এই ভিডিওটির মাধ্যমে তারা জানতে পারবে।